হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আসলে আপনাদের এমন একটা কান্ট্রি নিয়ে কথা বলবো যে কান্ট্রিটা ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং, আর যে কান্ট্রিটা নর্ডিক রিজনে অবস্থিত, আর যে কান্ট্রিটার ইনকাম অনেক হাই, আর যে কান্ট্রিটাতে আপনারা কিন্তু ব্যাচেলর কিংবা মাস্টার্স স্পাউস নিয়ে এবং বাচ্চা নিয়ে পড়াশোনা করতে আসতে পারবেন। সো কথা বলতেছিলাম ডেনমার্কের কথা, নর্ডিক একটা ইকোনমিক্যালি স্ট্রং একটা কান্ট্রির কথা। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা স্টাডি অ্যাব্রোড রিলেটেড বিভিন্ন নতুন নতুন নিয়ম, নতুন নতুন আপডেট, রুলস, রেগুলেশন এবং পিআর, পার্ট টাইম জব ইত্যাদি সম্পর্কে, বিভিন্ন দেশের নিয়মকানুন সম্পর্কে জানতে পারবেন। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, ডেনমার্ক আসলে আপনার একটা উন্নত দেশ এবং যে দেশটা হচ্ছে আপনার ইকোনমিক্যালি যেহেতু অনেক স্ট্রং, সেই দেশের লাইফ স্ট্যান্ডার্ড কিন্তু অনেক ভালো। এবং ডেনমার্ক যদি আপনারা আসেন তাহলে একটা সেফ এবং সিকিউর একটা লাইফ পাবেন, একটা ওয়েলফেয়ার কান্ট্রিতে আপনারা আসতে পারবেন এবং ওয়েলফেয়ার স্টেটে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে বেনিফিট সেটা কিন্তু অন্যান্য কান্ট্রির তুলনায় অনেক বেশি, অনেক ভালো পাবেন। সো এখন যদি বলি ডেনমার্কে আপনারা আসলে কোন কোন ইনটেকে আসতে পারবেন, আর ডেনমার্কে আপনাদের জন্য প্রধানত দুইটি ইনটেক রয়েছে। একটা হচ্ছে February intake. February intake normally application শুরু হয় আপনার মে থেকে শুরু করে অগস্ট পর্যন্ত। আর আরেকটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, যেটা হচ্ছে মেইন ইনটেক বলা হয়। অনেক প্রোগ্রাম এই ইনটেকে পাওয়া যায়, কিন্তু অনেক প্রোগ্রাম হচ্ছে আপনার ফেব্রুয়ারি ইনটেক ইনটেকে নাও থাকতে পারে। সো এখন যদি বলি সেপ্টেম্বর ইনটেক আবেদনের সময়, সেপ্টেম্বর ইনটেকে আবেদনের সময় হচ্ছে আপনার ডিসেম্বর থেকে মার্চ এরকম টাইমের ভিতরে আপনাদের আবেদন করতে হবে। এখন যে বিষয়টা হচ্ছে যে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনারা যদি ডেনমার্কে আসতে চান তাহলে কিন্তু আপনারা প্রথম দিকে অ্যাপ্লিকেশন করবেন। প্রথম দিকে অ্যাপ্লিকেশন করলে আপনাদের অ্যাডমিশন হওয়ার চান্সটা একটু বেশি হবে এবং আপনার যে প্রিপারেশন, ভিসার জন্য যে ডকুমেন্টেশনের দরকার হয় সেটা কিন্তু অনেক ভালোভাবে নিতে পারবেন। এখন যদি বলি ডেনমার্কে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট আসলে কীরকম, ডেনমার্কে আইএলটিএস এর requirement overall six point five, no less than six each সেকশনে, এরকম একটা রিকোয়ারমেন্ট দরকার হয় আপনার ব্যাচেলর কিংবা মাস্টার্সে। তবে আপনার আইএলটিএস সিক্স দিয়েও কিছু ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া যায়, সেটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি। তবে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে কিন্তু আপনারা স্পাউস আনলে স্পাউস কিন্তু ফুল টাইম কাজের অনুমতি পাবে না, প্লাস হচ্ছে আপনি যে হচ্ছে স্টুডেন্টের যে পার্ট টাইম ওয়ার্কিং আওয়ার সেটা কিন্তু থাকবে না। সো আমি অলওয়েজ রিকমেন্ড করবো যে প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনারা আসেন, আসার দরকার নেই, শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আপনারা টার্গেট করেন এবং পাবলিক ইউনিভার্সিটিতে আসেন। নতুন একটা নিয়ম হয়েছিল যে স্পাউস আনতে পারবেন কি না। হ্যাঁ, স্পাউস আপনারা অবশ্যই আনতে পারবেন এবং স্পাউস আনলে আপনারা ডেনমার্কে ফুল টাইম কাজের অনুমতি পাবে স্পাউস। তবে এটা মাত্র এটা শুধুমাত্র হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে, শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটিতে যারা আসবেন তাদের জন্য নিয়মের কোনো পরিবর্তন নাই, তারা আগের নিয়মেই আসতে পারবেন এবং কাজ করতে পারবেন এবং থাকতে পারবেন।
এখন যদি বলি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনাদের যে যে আগের যে নিয়মটা ছিল যেখানে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলেও পাবলিক ইউনিভার্সিটির মতো একই সুযোগ সুবিধা পেত, কিন্তু এখন আর সেটা থাকবে না। সো অলওয়েজ আপনারা পাবলিক ইউনিভার্সিটিতে আসবেন এবং পাবলিক ইউনিভার্সিটিতে প্রাইভেটের তুলনায় কিন্তু টিউশন ফিজ একটু কম। এখন হচ্ছে যদি বলি ব্যাচেলর যারা আসতে চান তাদের আসলে কী কী রিকোয়ারমেন্ট লাগবে। ব্যাচেলর আসতে হলে আপনাদের কিন্তু ফার্স্ট অফ অল হচ্ছে আপনার পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ডেনমার্কের আপনার প্রথমত আপনার বাংলাদেশ থেকে এইচএসসি কমপ্লিট করতে হবে, প্লাস আপনার ইউনিভার্সিটি লেভেলের একটা ইয়ার কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার টোটাল ইসিটিএস এর পঁচিশ পার্সেন্ট ইসিটিএস আপনার কমপ্লিট করতে হবে, এরকম একটা ট্রান্সক্রিপ্ট আপনাকে দেখাইতে হবে ব্যাচেলর আসতে হলে। তবে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি ডিরেক্ট এইচএসসি দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু ইউনিভার্সিটির যে ফার্স্ট ইয়ারের যে পড়াশোনা সেটা কিন্তু লাগতেছে না। এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে কিন্তু আপনার ব্যাচেলরও স্পাউস আনতে পারবেন, প্লাস হচ্ছে আপনি হচ্ছে মাস্টার্সও স্পাউস আনতে পারবেন এবং পিএইচডিতে তো কোনো কথাই নাই। সো আপনাদের কিন্তু ব্যাচেলরে যারা স্পাউস নিয়ে আসতে চান তারা কিন্তু ডেনমার্কটা চুজ করতে পারেন। এখন যদি বলি ডেনমার্কে আপনাদের স্পন্সর লাগবে কি না, মেইন অ্যাপ্লিক্যান্টের আসলে কোনো স্পন্সর লাগবে না এবং হচ্ছে শুধুমাত্র আপনার টিউশন ফিটা পাঠিয়ে দিলে হয়ে যাবে। আপনার অন্য কোনো ডকুমেন্ট দেখাতে হবে না যে আপনার ব্যাংক স্টেটমেন্টে এত টাকা লাগবে, অন্য অন্য কান্ট্রির ক্ষেত্রে যেটা লাগে সেটা কিন্তু লাগে না। এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর ডেনমার্কের ব্যাপারটাতে। তবে যদি আপনি স্পাউস এবং চিলড্রেন নিয়ে আসেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার লিভিং এক্সপেন্সেস, সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট ম্যাচুরিটির কোনো দরকার হয় না। আপনার হচ্ছে আপনি এক মাস আগে আপনি কিছু টাকা, যে টাকাটা দেখাবেন বারো তেরো লাখ টাকা আপনার স্পাউসের জন্য, এরকম একটা টাকার অ্যামাউন্ট দেখালে কিন্তু আপনার স্পাউসের ভিসা হবে। সো এটা ছিল হচ্ছে স্পাউসের যে বিষয়টা। এখন যদি বলি যে আপনার স্টাডি শেষ করে আপনার হচ্ছে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট কত বছর পাবেন, পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট ডেনমার্কে নর্মালি হচ্ছে থ্রি ইয়ার্স, যেটা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির মতো অনেক কম সময় নয়, এটা অনেক বেশি সময়। অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে আপনি যতই পড়াশোনা করেন না কেন এক বছর বা দুই বছরের study post study work permit পান, সেখানে হচ্ছে ডেনমার্ক কিন্তু অনেক বেশি ওয়ার্ক পারমিট আপনাদের দিয়ে থাকে। তবে হচ্ছে ডেনমার্কে কিন্তু সাবজেক্ট রিলেটেড জব পাওয়া লাগে পিআর পাওয়ার জন্য, এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার পিআরের জন্য কত বছর সময় থাকা লাগবে, পিআরের জন্য আপনার হচ্ছে ডেনমার্কে অন্তত আট বছর আপনার লিগালি স্টে করতে হবে এবং সেখানে জব করতে হবে, ট্যাক্স পে করতে হবে, কোনো রকম ক্রিমিনাল কোনো রেকর্ড থাকা যাবে না। এই বিষয়গুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনারা আট বছর পরে ডেনমার্কে পিআর পেতে পারেন। তবে যারা আসলে সাবজেক্ট ওয়াইজ জব পেয়ে যাবেন এবং এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিফিকেশন যাদের আছে তারা কিন্তু, এবং যাদের ল্যাঙ্গুয়েজ কোয়ালিফিকেশন, যারা আসলে আগে ভাগে তারা ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলতে পারবে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ, তারা কিন্তু ছয় থেকে পাঁচ থেকে ছয় বছরও পিআর নিতে পারেন। তবে সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিফিকেশন থাকতে হবে, আপনাদের ভালো জব থাকতে হবে এবং আপনাদের স্যালারি ভালো থাকতে হবে, আপনারা নিয়মিত ট্যাক্স পে করতেছে এরকম ডকুমেন্টেশন থাকতে হবে এবং ল্যাঙ্গুয়েজ স্কিলটা থাকতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছে ভাই আমার তো স্টাডি গ্যাপ আছে, তো সেক্ষেত্রে আমি ডেনমার্কে আসতে পারবো কিনা। সো আর ডেনমার্কে নর্মালি হচ্ছে আপনার ব্যাচেলারের জন্য দুই তিন বছর গ্যাপ হলে কোনো কিছু ম্যাটার করে না, কোনো বিষয় না। আর মাস্টার্সের জন্য সাত আট বছর গ্যাপ পর্যন্ত তারা অ্যাকসেপ্ট করে। তবে হচ্ছে আপনার একটা ভ্যালিড রিজন থাকতে হবে যে আপনি যদি জব করেন বা আপনি যদি চিক থাকেন বা হচ্ছে আপনার যদি স্পেশাল কোনো চিকনেস বা কোনো কিছু থাকে, সেটা আপনাকে প্রমাণ করতে হবে ডকুমেন্টেশনের মধ্যে দিয়ে যে আমি এই টাইমটাতে এইটা করছি, এরকম একটা ভালো এক্সপ্লেনেশন থাকতে হবে। তো সেই ক্ষেত্রে হয় কি আপনার ভিসার যে সম্ভাবনা সেটা অনেক বেড়ে যায়। তো এই বিষয়টা আসলে আপনারা একটু মাথায় রাখবেন যে স্টাডি গ্যাপ থাকলে আপনাদের যে ডকুমেন্টেশন সেটা আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে জব সার্টিফিকেট বা হচ্ছে চিক চিক লিভ যে চিকনেস যেটা এরকম যে চিক সার্টিফিকেট থাকে, তো সেটা আপনারা দেখাতে পারবেন। এখন যদি বলি হচ্ছে আপনারা অনেকেই বলছেন যে ডেনমার্কে আসলে ইনকামটা কীরকম। ডেনমার্কে আপনার ইনকাম পার আওয়ার আপনার একশো বারো থেকে শুরু করে আপনার একশো পঞ্চাশ পর্যন্ত ডেনিশ যে ক্রোনা সেটা হতে পারে। তবে এটা ডিপেন্ড করে আপনি আসলে আপনার কোন টাইপের জব করতেছেন এবং আপনার হচ্ছে স্কিল সেট কীরকম সেটার উপর ডিপেন্ড করে। তবে আপনার নর্মালি স্টুডেন্টরা যে জবগুলো করে সেখানে হচ্ছে আপনার পার আওয়ার আপনার একশো দশ বারো থেকে শুরু করে একশো তিরিশ চল্লিশ পর্যন্ত ইনকাম করতে পারে, এটা ডিপেন্ড করে আসলে। এখন আপনারা আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই ডেনমার্কে কি আপনারা ইনকাম করে টিউশন ফি দিতে পারবেন কিনা। ডেনমার্কে যেহেতু টিউশন ফিজ অনেক হাই, পার সেমিস্টার আপনার টিউশন ফি হচ্ছে পাঁচ হাজার ইউরো থেকে শুরু করে আট হাজার ইউরো পর্যন্ত হতে পারে। এছাড়াও আপনার কিছু কিছু স্পেশালাইজ কোর্স থাকে, সেই কোর্সগুলোতেও কিন্তু আপনার টিউশন ফিজ অনেক বেশি। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে ডেনমার্কে আসলে টিউশন ফিজ ইনকাম করে ম্যানেজ করা করার কি টিউশন ফি কিছুটা আপনারা ম্যানেজ করতে পারবেন, তবে ফুললি ম্যানেজ করা কোনোভাবে সম্ভব নয় এবং সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাকআপ থাকা লাগবে, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকা লাগবে। তবে আপনি যদি স্পাউস নিয়ে আসেন এবং স্পাউস যদি ফুল টাইম কাজ করতে পারে সেক্ষেত্রে হচ্ছে আপনারা মোটামুটি খানিকটা টিউশন ফির খানিকটা ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ম্যানেজ করতে পারেন কাজ করে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার কাজ থাকা লাগবে এবং হচ্ছে আপনার স্পেশালি যখন হলিডে থাকবে হলিডেতে আপনারা ফুল টাইম কাজ করবেন এবং পার্ট টাইম তো করবেনই। সো যখন দুইটা মিলায় এই করবেন তখন আমার মনে হয় যে দুইজন মিলে সাপোর্ট দিলে আমার মনে হয় যে অন্তত fifty to sixty sixty percent পর্যন্ত আপনারা কিন্তু পার্ট টাইম জব করে টিউশন ফিসটা কভার করতে পারেন। তবে যারা মনে করতেছেন যে hundred percent tuition fees cover করবেন তারা কিন্তু এটা ভুল ভাবতেছেন। আসলে ডেনমার্কে অনেক ইনকাম, কিন্তু তার মানে এই না যে আপনি যে ডেনমার্কে যে হাই টিউশন ফিজ এটা কিন্তু দিতে পারবেন, এটা আসলে ইম্পসিবল ব্যাপারটা। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। সো অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে ডেনমার্কের অ্যাম্বাসি আসলে কোথায়। ডেনমার্কের অ্যাম্বাসি আপনার বাংলাদেশে, বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু ইন্ডিয়া যাওয়া লাগবে না, সেক্ষেত্রে হ্যাসেল পেরিয়ে একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বাংলাদেশ থেকে আপনারা কিন্তু ভিসা নিয়ে ডিরেক্টলি ফ্লাই করতে পারবেন ডেনমার্কে। সো এই ছিল আসলে আজকে টোটাল ডেনমার্ক নিয়ে একটা ভিডিও। এর বাইরে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে ডেনমার্ক নিয়ে, তো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন এবং আপনার কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।